আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের সবচেয়ে আলোচিত ঘটনা ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসমাবেশ। আজ সকাল থেকেই ঢাকার ঐতিহাসিক SohrawardyUdyan এ জমেছে মানুষের ঢল। দেশের বিভিন্ন জেলা, উপজেলা ও গ্রাম থেকে হাজার হাজার নেতাকর্মী ছুটে এসেছেন নিজেদের দাবি আদায়ের লক্ষ্যে। সমাবেশে সভাপতিত্ব করছেন ইসলামী আন্দোলনের আমির ও CharmonaiPir মুফতি সৈয়দ মুহাম্মদ রেজাউল করিম। মঞ্চে উপস্থিত আছেন দলের শীর্ষ নেতৃবৃন্দ। তাদের তিনটি প্রধান দাবি তুলে ধরা হয়েছে। প্রথমত, রাষ্ট্রীয় কাঠামোতে আমূল সংস্কার। দ্বিতীয়ত, রাজনৈতিক নিপীড়ন ও ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা। এবং তৃতীয়ত, অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের জন্য সংখ্যানুপাতিক পদ্ধতি চালু। বক্তারা বলেন, দেশের বিদ্যমান নির্বাচন ব্যবস্থা জনগণের প্রকৃত মতামত প্রতিফলিত করে না। তাই তারা জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য শান্তিপূর্ণভাবে রাজপথে আন্দোলন চালিয়ে যাবেন। সমাবেশস্থল জুড়ে ছিল ইসলামী স্লোগান, তাকবীর আর হাতপাখা প্রতীকের ঝড়। পুরো মাঠ যেন এক কথায় পরিণত হয় জনসমুদ্রে। অনুষ্ঠানের শেষ পর্যায়ে বিশেষ মোনাজাত অনুষ্ঠিত হয়। বক্তারা বলেন, এই আন্দোলন থাকবে চলমান, পরিবর্তন আসবেই ইনশাআল্লাহ। এই ছিল আজকের ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসমাবেশের আপডেট। আমাদের সাথেই থাকুন। সবাইকে সালাম ও ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।